হ্যালো বন্ধুরা, অবশেষে খেতে বসলাম। দেখো আমরা খুব মজা করলাম, ঘুরলাম। আর বিয়ে হচ্ছে দেখে এদিকে আমরা চলে এসেছি। সমস্ত পকোড়া খেলাম, চা খেলাম, ফুচকা
মা থালা, মা থালা, দাদু ভাই তো থালা দিচ্ছে।
এসে গেছে। তোর পাশে বসা,
আরে আসো আসো, ঢোকো।
খেতে দিচ্ছে ওরা।
এখানে আর একটা আর একজন হবে এখানে তোমার। ও
না
এখানে একজন আছে। তুমি এখানে, আচ্ছা ওখানে বসো, মার পাশেই বসলেও হবে।
ও এখানে বসো তুমি।
মা বস।
চলে আসলাম Jyotirmoyee গল্প, সবাইকে স্বাগত। ফিশ কাটলে দিয়েছে, লেবু আর সস খাচ্ছি এগুলো।
তেরো হাজার টাকা কন্ট্রাক্ট, সেখানে তেরো হাজার পাঁচশো টাকা দেওয়া হয়েছে। তাহলে তোমাকে পার্টি আর দেয়? আমার যত লোক, আমার তো নিজেরই কেস, আমার বাড়ির কাজ আছে।
দে ফোনটা দে দেখি
এখন ভাত নিয়ে এসছে,
বেশি দিয়েছে, তারপরে বলছে লস, লস আমার দেখার দরকার নেই।
দেখো আবার ভাত দিচ্ছে।
তেরো হাজার টাকা পাঁচশো দেওয়া হয়েছে, তুমি বলেছো।
কি কি আছে দেখি, সস, সাদা ভাত, চিপস, মুড়িঘণ্ট ডাল, গন্ধরাজ কাতলা।
কোথায় আছো? আয়, কোথায় আছো?
যা দেখতে পাচ্ছি না কি দিয়েছে,
ও নিজে মুখে বলেছে ওটা ওদের পাওনা।
কোন জায়গায় আছো?
একটুখানি নামে মাত্র ব্যাস।
না আছো কোথায়?
ডাল পড়লো, দেখো চিপস দিল, খেতে থাকি। ডাল তো খাই না, পোলাওটা খাবো, ভাত খাবো না। Jyotirmoyee গল্প, ঝোল দেবেন আমাকে।
হাত দেখে দে।
মাছ খেলাম, এর পোলাও খাচ্ছি আর চিকেন খাচ্ছি।
আপনার দেবো
হুম, ঝোল ছাড়া, হাড় দেখে দিও
ওখানে।
বাবা, দেবে চিকেন? হ্যাঁ।
চিকেন পরে কি একটা আসেনি বাবা, কখন আসবে খেয়ে উঠি। সেদিনকে এটা সেদিনকে মাংস তো ঝাল লেগেছিল আমারও। দুদিন পরে খেলাম, মঙ্গলবার ছিল, বুধবার দিন খেলাম, সেদিন কি ঝাল বাবা।
এবার আসবে চাটনি, পাঁপড়, আইসক্রিম।
সত্য জেঠু এসছে না?
না আসেনি, আমার বউ আর ছেলে।
বসে আছি কখন চাটনি আসবে। দেখো চাটনি, পাঁপড়,
কার সঙ্গে কার সঙ্গে পারবে?
ভিডিও
হাসমলা। আমারটা নিয়ে নে মামনি।
আমাকে আট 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 দাও তো। তাই এমনি
ভিডিও
হ্যাঁ, এটা লিমিটেড হবে। এ ঠাম্মি, ও ঠাম্মি তো পান
এটা বলে ভিডিও কাজটা।
চাটনিটা ভালো লাগছে।
এ তো শিওর লিমিটেড। এবার লাস্ট বেঁচে পাবে কিনা
হুম।
হাসমলা, রসগোল্লা, আইসক্রিম, রসগোল্লা খাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, শেষ ভিডিওটা এখানে শেষ করলাম।
রেখে দিতে পকেট নেই, পকেট নেই।
ভালো থেকো, আবার আসবো আরেকটা ব্লগ নিয়ে।
আমার আছে।
টাটা।